জোর করে ব্যাংক খোলার চেষ্টার পাশাপাশি পুলিশ দিয়ে বন্ধ ব্যর্থ করার অভিযোগ উঠল শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। ব্যাংক বন্ধ থাকার কারণে গ্রাহকদের হয়রানি হচ্ছিল বলে তৃণমূলের অভিযোগ। খবর পেয়ে তৃণমূল কর্মীরা এসে ব্যাংক খুলে দেন। বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের কারণে ব্যাংক বন্ধ, বাইরে দাঁড়িয়েছিলেন ব্যাংক কর্মীরা। দাঁড়িয়ে থাকা ব্যাংক কর্মীদের সাথে বচসায় জড়িয়ে পড়েন তৃণমূল কর্মীরা। গ্রাহকদের ব্যাংকের কাজে এসে হয়রানির অভিযোগ তুলে ব্যাংকের সামনে এসে পৌঁছায় তৃণমূল কর্মীরা ও পুলিশ। তৃণমূল কর্মীদের সাথে পুলিশকেও ব্যাংক কর্মীদের ব্যাংক খোলার বিষয়ে আশ্বস্ত করতে দেখা গেল।
কোথায় এখানে আমরা ব্যাংক বন্ধ রেখেছি এরা। আমরা বলতে আসছিলাম যে ব্যাংকটা কেন বন্ধ রেখেছেন, বলছে স্টাফ নেই। বলছে স্টাফ নেই তো স্টাফ আসবে, আপনার ব্যাংকটা খুলে রাখুন, প্রশাসন আছে, আপনাদের সহযোগিতা করবে। বাইরে আমরা দেখতেছি কাস্টমার সবাই দাঁড়িয়ে রয়েছে, এখানে ভিড় লেগে রয়েছে। দেখেন অন্তত 50-60 জন কাস্টমার দাঁড়িয়ে রয়েছে টাকা তোলার জন্য। অভিযোগ তো করছে যে এখানে কোথাও বন্ধ না, এখানে কেন বন্ধ হয়েছে, বন্ধ রাখাচ্ছে, ওরা কেন বন্ধ রেখেছে, সেটাই বলার জন্য আমরা এসেছি এখানে কথা বলতে। একজনকে গ্রুপ ডি স্টাফ, ও নিজে আমাদের সঙ্গে তর্কে বসে, গ্রুপ ডি স্টাফ, ও নিজে ওকে বলা হয়েছে যে তোমার ম্যানেজারকে ডেকে ব্যাংকটাকে চালু করা কথা, ওইখান থেকে আর কিছু হয়নি।
হাতাহাতির মতো একটা পরিস্থিতি।
হাতাহাতির এরকম কোনো পরিস্থিতি হয়নি, কথা হয়নি। ও বলছে যে আমার স্টাফ নেই, এই জন্য
না, বলছিল 10:30টার সময় সবাই আসছিল, ম্যানেজার ভাগাই দিল।
কি হয়েছে, ঘটনা কি হয়েছে?
আমি চেক বুকের জন্য আসছিলাম, আমি বললাম ফার্মটা দাও, বলছে আজকে হবে না।
কারা বলছে?
এই স্টাফ বলছে।
ব্যাংকের স্টাফ?
হ্যাঁ, ব্যাংকের স্টাফ বলছে। আমরা বললাম ব্যাংকের স্টাফকে ডাকো, ডাকছে না।
ভিতরে কি ব্যাংকের কাজ চলছে?
হ্যাঁ, না, বন্ধ আছে। সব পলিটিক্যাল করছে এখানে। ব্যাংকে কি কোনো পলিটিক্যাল? জনগণের ব্যাংক, জনগণ আসবে, ব্যাংকের কাজে আসবে। কতগুলো মানুষ ঘুমে গেল।
সরকারি ব্যাংক তো সবই খোলা রয়েছে।
হ্যাঁ, সব ব্যাংক খোলা আছে, কিন্তু এরা মতলব যে খুলছে না। এই যে আমি এখন চেক বুকের জন্য অ্যাপ্লাইয়ের জন্য আসলাম, আমি দেখা দিচ্ছি। হ্যাঁ, ম্যানেজার, এই যে দেখেন, আমি অ্যাপ্লিকেশন লিখে নিয়ে যাচ্ছি।
আগে অফিসটা খোলেন। ম্যানেজার কি মানে ব্যাংকে নিজেই স্বেচ্ছা বন্ধ রাখছে?
হ্যাঁ, ব্যাংকে নিজেই স্বেচ্ছা বন্ধ রাখছে।
স্টাফরা আসছিল না, বলছিল 10:30টায়। আপনার নাম? স্টাফদের ঢুকিয়ে দিল।
আমি তখন দেখিনি।
আপনার নাম?
আমার নাম এমডি মুক্তার।
মনে হচ্ছে যে আমরা পুলিশ নিয়ে চলি।
না, না, মিডিয়ার কথা
না, না, আমাকে কোশ্চেন করেছে। তোমরা কোশ্চেন করেছে, আমাকে উত্তর দাও।
না, মিডিয়ার ব্যাপারে আপনি বলছেন কেন? মিডিয়ার ব্যাপারে আপনার বলার কি অথরাইজ আছে? আমরা দেখলাম আপনারা পুলিশ
আপনার প্রশ্নটা বলুন, আমার উত্তরটা শুনুন।
আমরা দেখলাম আপনারা পুলিশকে ডেকে বন্ধকে ব্যর্থ করতে নেমেছেন, কি বলবেন সেটা?
আমি বলছি, আপনার এটা মনে হচ্ছে পুলিশকে আমরা ডাকিনি, পুলিশ ম্যানেজারকে প্রোটেক্ট করার জন্য এসছে। কাস্টমার দাঁড়িয়ে আছে, ম্যানেজার ব্যাংক খুলেছে, কাজ কাজের মতো হবে।
ম্যানেজার তো ওখানে দাঁড়িয়েই ছিল।
এবার আপনার মুখে, আপনার মিডিয়ার মুখের কথাটা টিআরপি পাওয়ার জন্য আমার মুখে বসাবেন, এটা হবে না। এটা আমরা পুলিশ ডেকেছি, আপনার মিডিয়ার কথাটা আমার মুখে বসাবেন, এটা হবে না।
কিছুক্ষণ আগেও একজন স্টাফের সাথে আপনার হাতাহাতির মতো।
না না, ওটা ভাই, দাদা ভাইয়ের ঝামেলা একটা সম্পর্ক হয়েছিল, দাদা ভাইয়ের একটা ঝামেলা, এটা ব্যাংক এবং স্ট্রাইকের ঝামেলা না। দাদা ভাইয়ের ভুল বোঝাবুঝি হয়েছিল, ওটা মিটে গেছে।
না, এখানে যেটা দেখলাম যে ম্যানেজার এখানে নিজে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, সেখানে
ম্যানেজারকে সকালে বিজেপির ছেলেরা ভয় দেখিয়েছিল, উনি বাইরের থেকে আসেন, কিছু স্টাফকে উনি ভাগিয়ে দিয়েছেন বিজেপির ছেলেরা সকালবেলা এসে। সে সময় আমরা ছিলাম না, আমরা পরিস্থিতিটা স্বাভাবিক করতে চাই।
তো এখানে কি যারা সাধারণ গ্রাহক রয়েছে তাদের তরফে আপনারা কোনো অভিযোগ পেয়েছিলেন?
হ্যাঁ, অনেক অভিযোগ পেয়েছি, প্রচুর অভিযোগ। সকাল থেকেই ফোন আসছিল যে গ্রাহকরা আসতে পারছে না, গ্রাহকদের, সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে এবং গ্রাহকরা আছে, উপরেও যাচ্ছে।
এখন স্বাভাবিক ব্যাংক?
একদম স্বাভাবিক।